ছোট্ট বুনু হবে জানিস, আর ওই বাচ্চাগুলো চো বাচ্চা, আমি ভালোবাসি না। যা বলছি এখান থেকে যা। না, হেলদি ফুড খাওয়া বলছি, নাহলে নাহলে খুন্তি দিয়ে বকবো।
কি হেলদি ফুড বলতে? গুড মর্নিং, রাধে রাধে। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। মর্নিং ওয়াক থেকে এসে স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। এরপর একটু চিয়া সিড খাবো। রিমি আমার জন্য একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছে, শুধু আমার জন্য নয়, ওর নিজের জন্য। চিয়া সিড ও নিজে খেয়ে নিয়েছে, এটা আমার জন্য ভিজিয়ে রেখেছে। আর এটা প্রচুর খাবার, দই চিড়ে না,
দই আর চিড়ে, গুড়।
দই চিড়ে আর গুড়, কম করে গুড় দেয়। আর এটা প্রচুর টিফিন, প্রচুর টিফিন রেডি করছে। ওই যে ওটা সুজি দিয়ে বানানো, তাই তো? সুজি দিয়ে বানানো। এখন মেয়েকে নিয়ে যাবো স্কুলে। স্কুল থেকে এসে পরে কিছু কাজ আছে, কাজ বাজগুলো সেরে পরে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। শাক কিনেছি, ব্যাগ আনতে ভুলে গেছি। দেখুন কীভাবে নিয়েছি মোটর সাইকেলের সামনে। বাজারে এসেছি, আর রিমি ওখানে রিমি ওখানে মিষ্টির দোকানে মিষ্টি কিনছে। আজকে লক্ষ্মী পুজো। প্রচুরকে দিয়ে চলে এসেছি, বাজার থেকে চলে এসেছি। আজকে লক্ষ্মী পুজো বাজার আছে, লক্ষ্মী পুজো আছে, ওই জন্য লক্ষ্মী পুজো বাজার টাজার করে চলে এসেছি। এ দেখো মা, আমার মা আর বোন খুব কুমড়ো শাক খেতে ভালোবাসে, সেই জন্য কুমড়ো শাক নিলাম।
ওটা কুমড়ো শাক নয়,
কি শাক এটা?
কুমড়ো শাক।
এটা কুমড়ো শাক। তুমি এই এতদিনে শাক চিনতে পারলে না মা?
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো শাক ঠিক।
এই কুমড়ো শাক নিয়ে এসেছি, পনেরো টাকা নিল, কুড়ি টাকা বলছিল, পনেরো টাকা নিলাম। একটা মাসি নিয়ে এসেছিলো বিক্রি করতে।
কুমড়ো আনতে তো খেলা, কুমড়ো নাই তো কুমড়ো কুমড়ো।
আজকে কি নিয়ে আসতো তো? কচি কুমড়ো দিয়ে কুমড়ো শাক না?
হ্যাঁ,
এই যে কচি কুমড়ো যখন পুজোকে আনতে যাবো তখন নিয়ে আসবো। আর এই যে আজকে আমাদের রাত্রে হয়তো মাশরুম হবে, ওই জন্য মাশরুম নিয়ে এসেছি, দেখাচ্ছি তখন। এই যে মাশরুম আর আর শশা। শশার যা দাম, এই চারটে শশা নিয়েছি চল্লিশ টাকা, আশি টাকা কিলো।
তুই যদি এক গাদা আনতে যা।
আরে বাবা তো নিয়ে আসবে, কিন্তু বাবা কবে আসবে কোন তো ঠিক নেই।
না বাবা নিয়ে আসে, চল্লিশ টাকা করে কেজি নিয়ে আসে।
আর আদা, আর আদা হচ্ছে পনেরো টাকা শ। সব জিনিসের দাম এমন বেড়েছে, কি করে মানুষ খাবে? আর মানুষ খেতে পারবে না, এত দাম বেড়েছে জিনিসপত্রের। বাজারে গেলে পরে মিনিমাম পাঁচশো টাকা নিয়ে গেলে পরে একটু বাজার হয়।
কমিয়ে তো বাবা বলে।
রিমি এখানে করছে লক্ষ্মী পুজো। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য লক্ষ্মী পুজো আমাদের হয়। পুজোকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি।
আমার পিছন দেখা যায়।
আমি বের করতে যাবো।
না, ও বলছে এখন বেরু করতে যাবে, কিন্তু এখন তার বেরু হবে না, বিকেলে পার্কে নিয়ে যাবো, ঠিক আছে?
না
চলো তুমি ফ্রেশ হয়ে যাও, তুমি
না, আমি যাবো না, আমি কার্টুন দেখবো না।
তুমি তুমি ফ্রেশ হয়ে যাও, ফ্রেশ হয়ে পরে বিকেলে নিয়ে যাবো।
না,
চলো। রিমি রাতের জন্য রান্না করছে। রাত্রে আজকে ওর নাইট ডিউটি, আজকে থেকে নাইট ডিউটি শুরু। রান্না করছে। কি রান্না হচ্ছে রিমি?
মাশরুম।
এই যে রাত্রে মাশরুম কাটা আছে, ওই যে রান্না চলছে। আজকে মাশরুম রান্না হবে।
কোনো
তুই কি করছিস?
হ্যাঁ গো,
দাঁড়া এক সেকেন্ড, তুই কি করছিস?
দেখ, এরপর যখন পা দেবে তখনই ঝাপাস করে পড়লে মজা হবে।
তুমি দুষ্টুমি করছো কেন? পিপি আমাকে ডেকে নিয়ে আসলো, আমি কাজ করছিলাম।
দুষ্টু করবোই, কারণ এটা পা লাগলে আমার হাতে ঢুকবে পিপি।
তা তুমি দুষ্টুমি করছো কেন?
এগুলো কি করেছে দেখেছো দিদি?
আর
এটা শুনো, এটা কেন মেলেছে জানো? আমি যাতে পা পিছলে ধপাস করে পড়ে যায়,
কি এটা কি করেছে?
আমি যাতে পা পিছলে ধপাস করে পড়ে যায়, এই জন্য ওগুলো চারদিকে ছড়িয়েছে।
তুই যাতে পড়ে যাস ওই জন্যগুলো ফেলেছে? বাপরে, দুষ্টুমি কি, যাতে ও পড়ে যায় ওই জন্যই চিরুনগুলো রেখেছে, যাতে স্লিপ করে।
আবার আনবে, আবার আনবে।
আবার কি আনতে গেছিস? আরে মারিস না ওকে, মরে যাবে ও, শরীর খারাপ। মাম্মি ওকে মেরো না, ও শরীর খারাপ।
না, আমি হটপটটা কারণ ধরে আছি, এরপরে এই হটপটটা দিয়ে আ ইয়া বড় হয়েছি, ছোটতে থাকবে না, ছোটতে থাকবে না।
আমি শোনো, এদিক শোনো, তুমি আমার কথাটা শোনো। এই
আর এই বড়টা যদি পারি ঝাপাস করে পড়লে আমার হাতে ঢুকবে।
লবণটা বেশি হয়ে গেলে ঝোল করবে।
একটু বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে না মাম্মি? মাম্মি মাম্মি একটু বেশি।
তোমার হেলদি ফুড, তোমার হেলদি ফুড খাওয়া বলছি, নাহলে নাহলে খুন্তি দিয়ে বকবো।
হ্যাঁ, কি হেলদি ফুড বলতে? তুমি কি আমার মা যে তুমি আমাকে বকবে?
এটা বলছি তা। ও ও ছাড় না, এটা আমার। ছাড় না, তুই ছোড়, এটা আমার, ছাড়।
এই যে আমাদের আর্টিস্ট, আর আর্টিস্টের আর্ট দেখুন সবাই, দেখুন। এটা কি দিয়ে কেটেছো? কি দিয়ে কেটেছো এটা?
এটা আমি, হ্যাঁ, ওটা নখ দিয়ে আমি,
নখ দিয়ে নয়, তার আগে কি দিয়ে কেটেছো? কাঁচি দিয়ে।
হ্যাঁ,
কেন কেটেছো? কেন
দিয়ে পরে ছিঁড়ে দিয়েছি।
কেন কেটেছো কেন ওটা?
ওটা আমি ডিজাইন করব বলে।
ডিজাইন করবো বলে? কেন, তুমি কি ডিজাইনার?
হ্যাঁ,
তোমার জামার ডিজাইনটা পছন্দ হয়নি?
না, আমি গেঞ্জি পরি না, ওই জন্য আমি ছিঁড়ে দিই।
তাহলে কি পরো তোমার?
আমার শুধু ফ্রক পরতে ইচ্ছে করে।
ফ্রক পরতে ইচ্ছা করে। ওর চোখটা বাঁধা, আপনারা ভাবতে পারেন কেন বাঁধা, কারণ ওর চোখে পাওয়ার আছে, সবাই বুঝতেই পারেন ও চশমা আছে। তো ওটা হচ্ছে এক্সারসাইজ, অল্টারনেট ডেতে একটা করে, আজকে যদি ডান চোখ হয় কালকে বাঁ চোখ, এরকমভাবে দু ঘন্টা করে বন্ধ করে রাখতে হয়।
একগুলো
ওটা ওটা হচ্ছে এক্সারসাইজ চোখের, নাকি গোমা?
ওটা এক্সারসাইজ চোখের, কারণ আমি কার্টুন দেখে জন্য আমার চোখটা খারাপ হয়ে গেছে।
বদমাস।
আর কষ্ট করে ও দিদি কি কি সুন্দর করে সাজিয়েছে, তুই সারাদিন ঘাটিস নাকি? ভালো লাগে না আর গুছাতে।
এই গ্রীষ্মের মধ্যে পুচু এখন ফুল প্যান্ট পরবে, ও জেদ করেছে। রিমি নাইট ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর বনু এখানে খাচ্ছে স্যুপ। কি খাচ্ছিস বনু?
মাশরুমের স্যুপ। এ কালো কেন এরকম?
না না, আসলে কি হয়েছে শোনো, রান্নাটা করেছি, কষছিলাম বেশ সুন্দর করে, হ্যাঁ। দিয়ে এবার কাকিমা বলছে মাশরুমে লবণ ঢোকেনি। আমি কাকিমাকে দিয়ে টেস্ট করাছিলাম, আমি তো লবণটা একটু বেশি খাই, কাকিমা বলছে আর একটু লবণ দে। কাকিমাকে দেখালাম, এবার কাকিমা তো হাতে মেপে দেয়, বুঝতে পারোনি কাকিমা। আমি এরকম চামচ ইয়েতে তুলেছি, কাকিমা হ্যাঁ দিয়ে দে, দিয়ে দিয়েছি, আর বেশি হয়ে গেছে। দিয়ে জল ঢেলে জল ঢেলে জল ঢেলে জল ঢেলে ওটাকে স্যুপের মতো করে।
মাশরুম দাও তো বাবা।
দিয়ে এরকম স্যুপ হয়ে গেছে।
দিদি,
না, ওইটা এটাই অতটা ভালো কষা।
তুমি ও তুমি করতে গেছিলে মানে কষা কষা হয়ে গেছে স্যুপ।
আমাকে তো স্যুপ দাও,
পিপি স্যুপ খাচ্ছে, ওই জন্য তানভিকেও খেতে হবে। হ্যাঁ, পিপি খেলে কি ভাইজিকেও খেতে হবে স্যুপ?
কারণ আমার মাথা ব্যথা হচ্ছে।
প্রত্যেক দিন একরকম মাথা ব্যথা করছে,
না, আমার পায়ে ব্যথা।
পায়ে ব্যথা করছে, স্যুপ খেলে কি হবে? এখন যাচ্ছি রিমিকে নাইট ডিউটিতে দিতে। আজকে রিমির ফার্স্ট নাইট, মানে খুবই আনন্দের ব্যাপার আমার।
আমার কষ্টের ব্যাপার।
হুম, রাত্রেবেলা কিচিমিচি শুনতে হবে না একদিনের জন্য, এখন তিন দিনের জন্য সরি। চলো রিমিকে দিয়ে আসি নাইটে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কি মজা, সকালে কিন্ডার জয় নিয়ে আসবে।
ঠিক আছে চলো মা, নাইট যাচ্ছে, tata, good night, bye bye.
Good night. আমার বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে যাও।
এই কি করছে রে ও? কি করছো? কি কি করেছে মা? কি করে ভেঙেছে পায়ের হাড়লো তোমার?
এটা নিয়ে আমাকে মার, এই মেয়েটা নিয়ে আমাকে মারবে না, আমাকে এটা নিয়ে মার, এই মেয়েটা নিয়ে মার।
তোমার পায়ের উপরে নাচছিল, তোকে মারবে কেন? কি কি করছিস? এ তোরা যুদ্ধ করছিস নাকি?
আহ
কি করছে এরা?
আহ, তোর পেছনে আমার ঘরে আছে, সে বলছি তোমার ঘরে আমার জায়গা।
মা মারবে না, মারবে না, মারে না, মারে না।
রাত্রেবেলায় আমার পিঠে এমনি এমনি করে হাত বুলিয়ে দেয় দিদি, জানিস?
ওই জায়গা
যত তোরগুলো হবে না, আমার মা হয়
যা বলছি, এখান থেকে যা।
না, আমার মা।
না, যা তুমি বলে নে
এইদিকে শোনো, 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 ওটা তোমার দিদি।
না, এটা আমার জিনিস নয়, এটা আমার জিনিস। তোর জিনিস কেন হবে?
ওই মা গো,
আমি তুমি আমাকে দেখো তো, তুমি মন খেতে আর তোমার জায়গা নেই।
যাচ্ছে। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর মারো না ওকে, মারো না। আজকে রাত্রে ডিনারে আমাদের তালের রুটি, জানো সবাই আশা করি, তালের রুটি আর রিমি মাশরুম করে রেখেছিল, মাশরুমের ঝোল, মানে স্যুপ হয়ে গেছে। আর এটা দই।
একটা বাচ্চা নিয়ে আসবি, বুনু নিয়ে আসবি, বুনু ছোট্ট বুনু হবে জানিস। আর ওই বাচ্চাগুলো চৌ বাচ্চা, আমি ভালোবাসি।
কাছে কে চৌ বাচ্চা?
এই যে এই তো বাচ্চা, এই তো বাচ্চা, আর এই মশা।
বুনু তোকে চৌ বাচ্চা বলছে।
আমাকেও চৌবাচ্চা বলছে। তুমি তুমি এরকম চৌবাচ্চা কেন?
না, আমি তো বাচ্চা নই, আমি তো বুনু আসবে, কি সুন্দর।
তোমার বুনু হবে?
আমি ভাত খাওয়াবো, কার্টুন দেখাবো, টিভি দেখাবো, সব দেখাবো।
না মা, আর বোনের দরকার নেই তোমার, ঠিক আছে, তুমি একাই ভালো, তোমাকে নিয়ে আমরা ব্যস্ত।
নো।
আশা করি আজকের ব্লগটা সবাইকে খুব ভালো লাগলো। রিমি গেছে নাইট ডিউটি, এই যে পুচুকে নিয়ে শোবো এবারে। সকাল সকাল উঠি, এই জন্য খুব ঘুম পেয়ে গেছে। চলো শুয়ে পড়বো আজকে।
রাধে রাধে। আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা সেটা আমাদেরকে জানাও।
বাই।
তোমরা বাই।